আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ। সম্মানিত দর্শক, আশা করি সকলে ভালো আছেন। আমি আল্লাহর রহমতে ভালো আছি। তো আমরা ধারাবাহিকভাবে কোরআন মাজিদের 30 নাম্বার পারার একদম শেষের দিক থেকে সূরা ফাতিহা থেকে শুরু করে সূরা নাস, সূরা ফালাক, তারপরে সূরা ইখলাস, এইভাবে ছোট ছোট সূরাগুলো আমরা তাজবিদ সহকারে শেখার চেষ্টা করব। তো প্রত্যেকটি সূরা শুরু থেকে শেষ পর্যন্ত যে প্রত্যেক আয়াতের মধ্যে যে সকল তাজবিদ রয়েছে, প্রত্যেকটি তাজবিদ আমরা একটা একটা উচ্চারণ করে শিখব এবং প্রত্যেকটি তাজবিদের সংজ্ঞা আমরা মুখস্থ করব। তো ধারাবাহিকভাবে আমাদের ক্লাসগুলো চলে আসতেছে। যারা আমার চ্যানেল রয়েছেন, সকলেই অবশ্যই চ্যানেলটা সাবস্ক্রাইব করে দিবেন। আর সামনে রমজান মাস আসতেছে, যাদের কোরআন মাজিদ শিখার অধিক আগ্রহ তারা আমার ভিডিওগুলো ফলো করতে পারেন, তাহলে অনেক কিছু শিখতে পারবেন। আজকে আমরা সূরা ফালাক এর শুরু থেকে শেষ পর্যন্ত প্রত্যেকটা আয়াতের মধ্যে কোন কোন তাজবিদ রয়েছে সেগুলো আমরা শিখব। বিসমিল্লাহির রহমানির রহিম। কুল জজমের কায়দা, আ হরকতের কায়দা, উ মদ্দে তবাইয়ের কায়দা। কিভাবে হয়েছে? পেশের বামের জজমওয়ালা ওয়াও আসছে, আর পেশের বামের জজমওয়ালা ওটা মদের হরফের কায়দা, জু হরকতের কায়দা, বি হরকতের কায়দা, রব্বি তাসদিদের কায়দা, বিল জজমের কায়দা, ফা হরকতের কায়দা, লা হরকতের কায়দা, কি হরকতের কায়দা। এখানে অক্ফ চিহ্ন আছে। যদি আমরা অক্ফ করি ফালাকের মধ্যে, তখন কফের মধ্যে জজম হয়ে যাবে, তখন সেটা কলকলা করে উচ্চারণ করতে হবে। কেন করতে হবে? আমরা সকলে জানি কলকলা হরফ পাঁচটি, কফ, ত, বা, জিম, দাল, এই পাঁচ হরফে জজম হইলে কলকলা করে পড়তে হয়। আর এখানে যেহেতু আমরা ওয়াকফ করার সময় কফের মধ্যে জজম হবে, সেই জন্য আমরা এখানে কলকলা করে পড়তে হবে। যেমন কুল আউযু বিরাব্বিল ফালাক, ফালাক, এখানে কলকলা করতে হবে। তারপরে মিন শাররি, মিন শাররি মা খালাক। এখানে একটা বিষয় খেয়াল রাখতে হবে, আমরা অনেকে মিন শাররি বলি, শাররি, এখানে এ শাররি রটা বারিক হবে, মোটা হবে না, পোর হবে না। কেন হবে? একটা কায়দা আছে, র মোশাদ্দাদ হয়ে যদি, অর্থাৎ র হরফে তাসদিদ হয়ে যদি র এর মধ্যে জের থাকে তখন সেটা বারিক করে পড়তে হয়, আর র এর মধ্যে তাসদিদ হয়ে যদি র এর মধ্যে জবর থাকে অথবা পেশ থাকে তখন সেটা পোর করে পড়তে হয়। অতএব এখানে জের আসছে, এই জন্য এটাকে বারিক করে পড়তে হবে সহজভাবে, এই কথাটা বুঝে নেবেন। মিন, এটা হলো ইকফার গুন্না, নুন সাকিনের পর ইকফার ও শিন আসছে। ইকফার হরফ 15টি, ইকফা নিয়ে বিস্তারিত আলোচনা আছে, ভিডিওটি দেখে নেবেন। শাররি তাসদিদের কায়দা, মা মদের হরফের কায়দা, জবরের বাম পাশে খালি আলিফ আসছে, এখানে এক আলিফ টেনে পড়তে হবে। খ হরকতের কায়দা, লা হরকতের কায়দা, ক এটা হরকতের কায়দা। এখানে অক্ফ করলে ফালাক এটার মতোই হবে কলকলা।
কফের মধ্যে জজম হয়ে যাবে। মিন শাররি মা খলাক, এখানে কলকলা করতে হবে। তারপরে ওয়া হরকতে কায়দা, মিন শাররি, এটা এটার মতোই, ওয়া মিন শাররি আর মিন শাররি একই, এটা হলো ইকফার গুন্না, হ্যাঁ, আর শাররি তাসদিদের কায়দা, গাসিকিন, গ মদের হরফের কায়দা, মদ্দ তবাই, এখানে এক আলিফ টেনে পড়তে হবে। সি হরকতের কায়দা, কিন, এটা হলো ইজহারের কায়দা। আমরা জানি ইজহারের হরফ ছয়টি, হামজা হা, আইন হা, গইন খ। এখানে তানবিনের পরে ইজহার হরফ হামজা আসছে এখনো, এই জন্য এখানে স্পষ্ট করে পড়তে হবে, কোনো গুন্না করে পড়া যাবে না। গাসিকিন ইযা ওয়াকাব, ই হরকতের কায়দা, জা মদ্দ তবাই, এক আলিফ টানতে হবে। ওয়াকাব, এটা হলো কলকলা করতে হবে। ওয়া হরকতের কায়দা, ক হরকতের কায়দা, বা হরকতের কায়দা, ওয়াকাবা। এখানে যদি আমরা অক্ফ করি, অক্ফ চিহ্ন আছে, বায়ের মধ্যে জজম হয়ে যাবে অটোমেটিক, এই জন্য বাকে আমরা কলকলা করে পড়তে হবে। ওয়াকাব। ওয়া মিন শাররি গাসিকিন ইযা ওয়াকাব, কলকলা করতে হবে। তারপরে ওয়া মিন শাররিন, ওয়া মিন শাররি এখানেও গেছে, এখানেও গেছে, এখানে আসছে। রিন ওয়াজিব গুন্না, নাফ ফা, নাফ তাসদিদের কায়দা, ফা মদ্দে তবাইর কায়দা, খারা জবর খারা জবর উল্টা পেশ হইলে এক আলিফ টেনে পড়তে হয়। সা ফায়ের মধ্যে মদ্দে তবাই, তি হরকতের কায়দা, ফিল জজমের কায়দা, উ হরকতের কায়দা, ক হরকতের কায়দা, দি হরকতের কায়দা, ফিল উকাদ, ওয়াকফ করলে দালের মধ্যে জজম হবে, এটা কলকলা করে পড়তে হবে, ঠিক আছে? তারপরে ওয়া মিন শাররি, সবগুলোর মধ্যে শাররি আছে। ওয়া মিন শাররি হাসিদিন ইযা হাসাদ, হা মদ্দে তবাই, সি হরকতের কায়দা, দিন ইজহারের কায়দা, তানবিনের পর ইজহার হরফ হামজা আসছে। হাসিদিন ইজা, ই হরকতের কায়দা, জা মদ্দে তবাই, হাসাদা, এগুলো সবগুলো হরকত, কিন্তু দালের মধ্যে হরকত জবর আছে, এই দালের মধ্যে যখন আমরা ওয়াকফ করব তখন অটোমেটিক সাকিন হয়ে যাবে, কলকলা করে পড়তে হবে। ওয়া মিন শাররি হাসিদিন ইযা হাসাদ। এ হলো সূরা ফালাকের শুরু থেকে শেষ পর্যন্ত একবারে সহজ। এখানে বেশিরভাগই তাজবিদগুলা কয়েকবার করে আসছে, যেমন এখানে হরকতের কায়দা তো আছেই, মদ্দে তবাই কায়দা তো আছে, কলকলা আসছে দুই কয়েকবার, তারপরে ওয়া মিন শাররি ইকফার কায়দা আসলো কয়েকবার, তারপরে গাসিকিন, হাসিদিন ইজহারের কায়দা আসছে কয়েকবার। খুবই সহজ। এগুলো আমরা যদি একবার ভালো করে মনোযোগ দিয়ে পড়ি, তাহলে দেখা যাবে কি আমাদের প্রত্যেকটি পড়া তাজবিদ সহকারে সুন্দর হয়ে গেল। আমরা প্রত্যেকটি লাইনের, প্রত্যেকটি আয়াতের, প্রত্যেকটি সূরার তাজবিদ আমরা দেখলে বলতে পারতেছি।